হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর পাঁচটা দিনের মতোই আমি অফিস থেকে বাসায় ফিরছিলাম। তো ফিরতি পথে আকাশের দিকে আকাশের দিকে তাকিয়ে দেখি বিশাল বড় একটি চন্দ্র একদম পূর্ণিমার আলোর মতো কিরণ দিচ্ছে। সেটি দেখে মনে পড়ল গত রাতে একটা নিউজ দেখেছিলাম যে আজকে চন্দ্রগ্রহণ হওয়া আজকে চন্দ্রগ্রহণ হবে। তো সেটি চিন্তা আসার পরে সেটি দেখার জন্য আরও উদগ্রীব হয়ে গেলাম এবং আকাশ পানে চেয়ে রইলাম। পরবর্তীতে অনেকক্ষণ দেখার পরেও সেটি দেখতে পেলাম না। বাসায় আসার পরে তখন নিউজ দেখি যে বাংলাদেশ সময় রাত এগারোটায় বাংলাদেশের আকাশে এটি দেখা যাবে। তো পরবর্তীতে সেটি ফেসবুকে দেখা হয়। তো আর পাঁচটা রাতের মতো এই আর পাঁচটা রাতের মতো এই আর পাঁচটা রাতের মতো এই মনোরম দৃশ্যটি অসাধারণ ছিল। পূর্ণিমার আলো এত সুন্দর, এত সুন্দর যে মানে চোখ ফেরানো যাচ্ছিল না। ঢাকা শহরের অপরূপ দৃশ্যটা, রাতের দৃশ্যটি আরও বর্ধিত করেছিল এই চন্দ্র।